এক সময় ছিল প্রাণবন্ত এক খ্রিস্টান বসতি, এখন সেখানে রয়েছে শুধু নীরবতা। তুরস্কের দক্ষিণ পশ্চিমের মুগলা প্রদেশের পাহাড় ঘেরা শহর কায়াকয় দাঁড়িয়ে আছে ইতিহাসের সাক্ষী হয়ে। প্রায় এক শতাব্দী ধরে জনমানবহীন হয়ে পড়ে থাকা এটি এখন যেন এক ভুতুড়ে শহর। তুরস্কের মুগলা প্রদেশের পাহাড়ের ঢালে অবস্থিত কায়াকয় শহর একসময় ছিল একটি প্রাণবন্ত খ্রিস্টান বসতি। এখন তা পরিণত হয়েছে একটি ভুতুড়ে শহরে। এখানে সময় যেন থেমে গেছে। কায়াকয়ের আদি নাম ছিল লেভিসি। শত বছর আগে প্রায় 10,000 অর্থোডক্স খ্রিস্টান এখানে বাস করতেন। মুসলিম তুর্কি কৃষকদের সঙ্গে ছিল তাদের শান্তিপূর্ণ সহাবস্থান। কিন্তু 2022 সালে গ্রিস তুরস্ক যুদ্ধের পর চুক্তির মাধ্যমে দুই দেশের জনগোষ্ঠীর বিনিময় হয়। কায়াকয়ের খ্রিস্টানরা চলে যায় গ্রিসে, আর তাদের জায়গায় আসে মুসলিম তুর্কিরা। নতুন পরিবেশে অসন্তুষ্ট হয়ে তারা অল্প সময়েই শহর ছেড়ে দেন। এরপর থেকেই কায়াকয় ধীরে ধীরে পরিত্যক্ত হয়ে পড়ে। আজ এই শহর জুড়ে দেখা যায় পরিত্যক্ত স্কুল, চার্চ, ঘরবাড়ি ও প্রাচীন ফোয়ারা। একটি চার্চের চূড়া থেকে দেখা যায় এজিয়ান সাগরের নীল জলরাশি। ধ্বংসপ্রায় ভবনগুলো এখন ঢেকে যাচ্ছে সবুজ লতাপাতায়। গ্রীষ্মের রোদে শহরটি যতটা ভীতিকর লাগে, শীতের কুয়াশায় তা হয়ে ওঠে এক রহস্যময় স্মৃতিস্তম্ভ। তুরস্কের ইতিহাসের এ যেন এক নীরব সাক্ষী।